এক টুকরা সবাই মিলে ভাগযোগ কইরা পাইয়া এখন ওই মা বাবাই দেখতেছে তার চোখের সামনে সন্তান আগুনে পড়লে ফিরাইয়া আনে। তো 99 টুকরা ভালোবাসা যার কাছে আছে, সেই আল্লাহ যদি কাউরে ভালোবাসেন, ওই ব্যক্তির কান বাজে কিছু শুনলে আল্লাহ দয়া করে তার কানকে বাজে কিছু থেকে ফিরাইয়া আনেন। চোখ যদি বাজে দিকে যায়, আল্লাহ দয়া করে বাজে কাজ থেকে ফিরাইয়া আনেন। হাত পা আজে বাজে দিকে আগাতে থাকলে আল্লাহ দয়া করে তার হাত পাকে আল্লাহর সন্তুষ্টির পথে ফিরাইয়া আনেন। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তোমার এই প্রিয় ভাজন বান্দাদের কাতারে শামিল করে দাও, বলেন আমিন। আল্লাহর ভালোবাসার বান্দা হতে হলে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদের আমল নিজের মধ্যে তৈরি করেন, তাহাজ্জুদের আমল ডেভেলপ করেন। এই জন্য আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমরা রাতের নামাজকে নিজেদের জন্য অপরিহার্য করে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা ছিল তোমাদের পূর্ববর্তীদের নেক আমল। ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, এটা এমন আমল যেটা তোমাদেরকে তোমাদের রবের নিকটবর্তী করে দিবে। ওয়া মুকাফফিরাতুল লিসাইয়্যিআত, এবং এটা এমন এক আমল যার মাধ্যমে গুনাহসমূহ মিটে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য রাতের তাহাজ্জুদকে নিজের আমল বানিয়ে নেন। বিশেষ করে যুবক তরুণ ভাইদেরকে বলবো, রাতের বেলা দীর্ঘ রাত পর্যন্ত 3টা 4টা পর্যন্ত মোবাইল না চালায়া 3টা 4টা পর্যন্ত তাহাজ্জুদে পড়ে থাকেন। যারা তাহাজ্জুদের নামাজে পড়ে থাকে, শেষ রাতে যারা আল্লাহকে সাজদা দেয়, এরা হলো আল্লাহর প্রিয় বান্দা, এরা হলো মুমিন, এরা হলো আল্লাহ তাআলার নৈকট্যশীল এবং জান্নাতি বান্দা। আল্লাহ এদের পরিচয় কোরআনে এভাবে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। এরা রাতের বেলা রুকু সাজদা করে রাত কাটিয়ে দেয়। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি', শেষ রাতে বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায়। ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা, ভয় এবং আশা নিয়ে তারা তাদের রবকে ডাকতে থাকে। আল্লাহ এদের পরিচয় এভাবে দিয়েছেন, কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। রাতের বেলা এরা খুব কম সময় ঘুমায়, শেষ রাতে এদের পিঠ বিছানা থেকে আলাদা হয়ে যায়। তারা মোবাইল চালাতে চালাতে রাত কাটায় না। আল্লাহ বলেছেন ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, ইস্তিগফার করে করে ক্ষমা চাইতে চাইতে তারা তাদের রাত কাটিয়ে দেয়। এজন্য আল্লাহর প্রিয় হতে হলে শেষ রাতটা আল্লাহকে দিতে হবে। এই যে রাত হয়ে গেল, সবার দরজা বন্ধ হয়ে গিয়েছে, গভীর রাতে সবার দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমতের দুয়ার খোলা থাকে। সুবহানাল্লাহ পড়বেন না? ওয়াজ কমিটি এগুলা দেখেন আর শিক্ষা নেন। রাত 12টা হয়ে গিয়েছে, এত লম্বা সময় মানুষ বসবে কেমন? ওরা তো অনেক আগে বসছে। আমাদেরকে এমন টাইমে বসান যখন মানুষের ব্রেন টায়ার্ড হয়ে যায়।
অথচ আমাকে 9টা 9:30টায় দিলে মন ভরে আমিও কথা বলতে পারতাম, মানুষও মন ভরে মজা করে শুনে যাইতে পারত। ঠিক বলে কি হবে, এরা শিক্ষা নিবে না, এরা এমনই। এই জন্য আমি গতকালও বলেছি নীলফামারীতে, এই উত্তরবঙ্গে আগামী বছর থেকে শিডিউল পাইতে হলে ওখানে গিয়ে আর এক ঝামেলা তো হইছে, এটা আমি গতকালও বলেছি। মাহফিল নেয় একজন, গিয়ে দেখি মাহফিলের স্থান চেঞ্জ। এরকম হচ্ছে এবছর বিভিন্ন জায়গায়, বুঝতে পেরেছেন? এই রংপুরে একটাকে ধরছি আমরা গত 2-3 দিন আগে, সে আমার ডেট 3 জায়গায় দিছে। কয় জায়গায় দিছে? হ্যাঁ, মানুষকে বলছে, দোষ তো আসলে তার না, মানুষেরও দোষ। সে বলতেছে হুজুর এই এলাকায় আমার মাধ্যমে কি দেয়, ডেট দেয়। হ্যাঁ, ডেট নিয়ে ডেট বেচছে উনার কাছে, উনি বেচছে উনার কাছে। হে নিজে কমিটি বানাইছে। ওই একজন ভাই বলছে দালাল, আমি তারে ধরছি। কিভাবে ধরছি? আমি মাহফিলে আসছি 10টায়, সরি 9টার একটু পরে। কমিটি খুব বেজার আমার উপরে, বলতেছে হুজুর আমরা আপনাকে 8:30টায় স্টেজ দিতে চাইছি যাতে 10টার আগে মাহফিল শেষ হয়, আপনি তো আসছেন 8:30টায়। বললাম মিলন ভাই কোথায়, বাইজিদ ভাই কোথায়? এরাই তো আমাকে বলল যে 10টার দিকে স্টেজ দিবেন। কই কিসের মিলন, কিসের বাইজিদ? পরে আমি বললাম কেন কল দেন তো, আপনাকে এরা আনতে গেছে না? আমি বললাম কই, আমার তো কেউ আনতে চাই নাই, আমি তো আপনাদেরকে ফোন দিতে দিতে পাই না, আধা ঘন্টা ধরে মোবাইল বন্ধ, আমি গুগল ম্যাপ দিয়ে আসছি, দেখি আপনাদের এই 3 ভাইকে, কমিটির ভাইকে ডাকেন। এখন দেখে মোবাইল সবার বন্ধ। পরে দেখলাম 10টা হয়ে যাচ্ছে। আমি বললাম ভাই চলেন ওয়াজ করি, বাকি সমাধান পরে হবে। পরবর্তীতে শেষ করে এনএসআই ডিবি দিয়া রাত 2টার সময় এদেরকে রংপুর শহর থেকে আমি বাইন্ধা ধইরা কমিটির কাছে দিচ্ছি। ওই ভিডিও আমার কাছে আছে। এইরকম করে দেখা যায় অনেক জায়গায় মানুষ কথা দিয়ে, এই যে বক্তারা মাঝে মাঝে অনেক বিরক্তি নিয়ে কথা বলে, কারণ বক্তাদেরকে কিছু মানুষ এইভাবে বিরক্ত বানায় ফেলছে। এই হচ্ছে অবস্থা। তো আমি বলছিলাম মাহফিলে আপনারা প্রধান বক্তাকে 9টা থেকে 9:30টার ভিতরে উঠানোর চেষ্টা করবেন, দেখবেন মাহফিলও জমবে ইনশা। কষ্ট হচ্ছে আপনাদের? হচ্ছে, আমি বুঝতেছি, আমিও আস্তে আস্তে শর্ট করছি। 4 নাম্বার হচ্ছে তাহাজ্জুদ গুজারি বান্দারা কার প্রিয়? 5 নাম্বার, যারা আল্লাহর কাছে বেশি বেশি চায় তারাও আল্লাহর কাছে প্রিয়। আল্লাহর কাছে যারা বেশি বেশি চায় তারা আল্লাহর প্রিয়। দেখেন মানুষের স্বভাব হলো, আপনার কাছে কেউ যদি একবার চায়, আজকে চাইলে আপনি দিবেন, আগামীকাল চাইলে আপনি বিরক্ত হয়ে যাবেন। এটা মানুষের স্বভাব। কিন্তু আমার আল্লাহ হলেন এমন, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হন, আর আল্লাহর কাছে বেশি বেশি চাইলে যতবার চাইবেন ততবার আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবেন। এই জন্য আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর নারাজ হন। ফাইন্নাল্লাহা ইউহিব্বু আন ইয়াসআল, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় আল্লাহ তাকে পছন্দ করেন। এই জন্য আমরা বেশি বেশি চাইবো কার কাছে? বেশি বেশি আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন। অনেকে আছে অজাগা কুজাগায় গিয়ে চায়, সন্তান হয় না, মাজারে যায়, জীবিত পীর মৃত পীরের কাছে যায়, পীর কি বাচ্চা দিতে পারবে নাকি? সন্তান দেওয়ার মালিককে আল্লাহর কাছে চান। হৃদয়ের যত আকুতি আছে, যত আবেদন আছে, সব আবেদন আল্লাহর কাছে বলেন। কারণ আমার রব হলেন এমন, না চাইলে তিনি বেজার হন, তার কাছে যত বেশি চাইবেন তিনি তত বেশি খুশি হয়ে যাবেন। 6 নাম্বার হলো ইস্তেগফাররত বান্দাদেরকে আল্লাহ ভালোবাসেন। যারা বেশি বেশি তওবা ইস্তেগফার করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আমাদের খাসলত হলো এমন, আমরা চায়ের দোকানে বসে, মাঠে ঘাটে বসে মানুষের সমালোচনা করি, আমরা গীবত করি, চুগলখড়ি করি, কিন্তু সারাদিনে একবার ইস্তেগফার পড়তে পারি না। অথচ ইস্তেগফার হচ্ছে আমার নবীর দৈনন্দিন আমল। আমার নবী প্রত্যেকদিন 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন। আল্লাহু আকবার। অথচ তার জীবনে কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, গুনাহের কোনো দাগ বা ছিটে ফোটাও নাই। কিন্তু বলেন তো আমাদের সকলের জীবনে গুনাহের দাগ ছিটা ফুটা আছে না নাই? নবীর জীবনে গুনাহ নাই, তাও তিনি দৈনন্দিন ইস্তেগফার করেছেন 70 থেকে 100 বার। আর আমাদের জীবন গুনাহে ভরপুর, আমরা ইস্তেগফার করি কয়বার? প্রতিদিন 70 থেকে 100 বার ইস্তেগফার করবেন। পারলে পকেটের মধ্যে একটা তাসবিহ রাখবেন, সময় পেলেই তসবির মাধ্যমে ইস্তেগফার করবেন, ইস্তেগফার করবেন। তসবিহও লাগে না, এমনি তো ইস্তেগফার করা যায়। ইস্তেগফারের অনেক ফজিলত, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর নৈকট্যশীল হয়ে যায়। এই জন্য সালেহ আলাইহিস সালাম তার সামুদ জাতিকে বলেছিলেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের 11 নম্বর সূরা, সূরা হুদের 61 নম্বর আয়াতে তুলে দিয়েছেন। তিনি তার জাতিকে বলেছিলেন, ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি করীবুম মুজিব। আল্লাহ তাআলা বলছেন, সালেহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, তওবা করো, যদি করো তাহলে জেনে রাখো ইন্না রাব্বি করিব, নিশ্চয়ই আমার রব হলেন ইস্তেগফাররতদের নিকটবর্তী। ইস্তেগফাররতদের নিকটবর্তী তিনি, যারা ইস্তেগফাররত তারা আল্লাহর নৈকট্যশীল বান্দা, এবং ইস্তেগফাররত যারা থাকে এদেরকে সকল বিপদ থেকে বাঁচায়া দেন কে? এজন্য আল্লাহ সূরা আনফালের 33 নম্বর আয়াতে বলছেন, ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
ইস্তেগফাররত বান্দাদেরকে আল্লাহ কখনো বিপদ দেন না, তাদের উপরে কোনো বিপদ থাকে না, বিপদ আসলেও আল্লাহ বাঁচায়া দেন। এজন্য হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী বলেছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন হাইথু রাযাকাহু লা ইয়াহতাসিব। যারা ইস্তিগফারের আমল করে আল্লাহ এদেরকে বিপদ থেকে বাঁচায়া দেন, সকল টেনশন দূর করে দেন এবং তাদেরকে কল্পনাতীত জায়গা থেকে যিনি রিজিকের ব্যবস্থা করে দেন তিনি কে? আপনি যে এত টাকা উপার্জন করেন, আপনি যে চাকরি করেন, ব্যবসা করেন, কৃষি কাজ করেন, বরকত হইতেছে না কেন? ইস্তেগফার বাড়ান, দেখবেন বরকত দিবেন কে? বিপদ আপদ দূর হয়ে যাবে। একবার এক বুজুর্গ ব্যক্তি গাড়িতে উঠে বসেছেন, উনি কিছুক্ষণ পর পর পড়তেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। পাশের প্যাসেঞ্জার বলতেছে, আচ্ছা ভাই, আপনি কিছুক্ষণ পর পর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেছেন কেন? তিনি তখন তাকে এই আয়াত দিয়ে জবাব দিয়েছেন, বললেন, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। ইস্তিগফাররতদের উপরে আল্লাহ বিপদ দেন না। বুঝাতে চাইলেন, দেখো আমরা গাড়িতে আছি, রিস্কে আছি, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। শুধু গাড়ি কেন, যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা হতে পারে কি পারে না? এই জায়গায় হতে পারে, হতে পারে না? গোটা পৃথিবীটাই হলো রিস্কি জোন। তিনি তাকে জবাব দিলেন, দেখো আল্লাহ তো কোরআনে বলেছেন ইস্তেগফাররত ব্যক্তিকে আল্লাহ গজব দিবেন না, আল্লাহ তাকে বিপদ থেকে বাঁচাবেন। আমি গাড়িতে আছি, ভাবলাম বসেই যেহেতু আছি ইস্তেগফার করতে থাকি, তাহলে গাড়িতে কোনো বিপদ হবে না, আল্লাহ বিপদ থেকে বাঁচায় দিবেন। সুবহানাল্লাহ। সারাদিন সময় করে করে 70 থেকে 100 বার ইস্তেগফার করবেন। রাজি আছেন তো সবাই? 7 নাম্বার হলো ইহসান। ইহসান মানে কি? ইহসান মানে হলো কোনো কাজ সুন্দরভাবে করা, ভালোভাবে করা। শুধু আমল করলেই হয় না। আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। নিশ্চয়ই তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যখন কোনো কাজ সুন্দরভাবে গুছিয়ে ভালোভাবে করে, সে আমলকে আল্লাহ পছন্দ করেন। এই জন্য সারা জীবন ভর আল্লাহর ইবাদত হবে এমন ভাবে। ইহসান হলো আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এই অনুভূতি অন্তরে রাখা। যখন ইবাদত করবেন বন্দেগীর ভেতরে এই স্মরণ থাকবে, এই স্মরণ থাকবে আপনি আল্লাহকে দেখছেন। আপনি যদি আল্লাহকে দেখতে নাও পারেন তো মনে রাখবেন আপনাকে যিনি দেখছেন, আপনার সকল কর্মকাণ্ড যিনি পর্যবেক্ষণ করছেন তিনি কে? আল্লাহ বলছেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, ইহসান করো, মুহসিনিনদেরকে পছন্দ করেন, ভালোবাসেন কে? এই জন্য সকল কাজের ভেতরে ইহসান নিয়ে আসতে হবে। 8 নম্বর হলো পিতামাতার খেদমত করে যারা, আল্লাহর নৈকট্যশীল, আল্লাহর প্রিয় বান্দা হলো তারা। পিতামাতা এমন সেন্সিটিভ জায়গা। আল্লাহর নবী বলেছেন পিতামাতা হচ্ছেন এমন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। কেউ যদি তার আব্বা আম্মার খেদমত করে তার বাপ মাকে সন্তুষ্ট করতে পারে, আল্লাহ তখন বলেন যেহেতু তোমার সন্তানের উপরে তোমরা সন্তুষ্ট, এই জন্য তার উপরে আমি আল্লাহও সন্তুষ্ট হয়ে গেলাম। এই জন্য আব্বা আম্মার খেদমত করবেন, পিতামাতাকে কষ্ট দিবেন না। পিতামাতাকে কষ্ট দেয় যারা জাহান্নামী হলো তারা। নবীজি বলেছেন হুমা জান্নাতুকা আও হুমা নারুকা, পিতামাতা তোমার জান্নাত অথবা তারা হলো তোমার জাহান্নাম। তাদের খেদমত করলে জান্নাত, কষ্ট দিলে জাহান্নাম। আর পিতামাতাকে যারা আঘাত দেয়, কষ্ট দেয়, এরা আল্লাহ তাআলার, এরা আল্লাহ এদের উপর নারাজ হয়ে যান, নাখোশ হয়ে যান। পিতা মাতাকে যারা সন্তুষ্ট রাখে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়ে যান। নাম্বার 9, 9 নাম্বার, আল্লাহর নৈকট্যশীল বান্দাদের 9 নাম্বার পরিচয় হলো তারা হলো উত্তম চরিত্রবান। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস এসেছে, তিরমিজি এবং মুসনাদে আহমদ থেকে হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহর নবী একদিন সাহাবীদেরকে বললেন, আলা উখবিরুকুম বিমান ইউহাররামু আলান নার, আমি কি তোমাদেরকে ওই ব্যক্তির খবর বলবো না যেই ব্যক্তির উপরে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন? সাহাবীরা বললেন সেই ব্যক্তিকে? আল্লাহর নবী বললেন তুহাররামু আলা কুল্লি করিবিন হাইয়িনিন লাইয়িনিন সাহলিন। আল্লাহর নবী বললেন যেই ব্যক্তি ভদ্র, নম্র, আচার আচরণে অমায়িক, উত্তম চরিত্রবান যারা, আল্লাহর সবচাইতে নিকটবর্তী এবং আল্লাহর জান্নাতি বান্দা হলো তারা। চরিত্রবান যদি হতে চান তিনটা জিনিসের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। তিনটা অঙ্গ। কয়টা অঙ্গ? চোখ, জবান, লজ্জাস্থান। চোখ, জবান, লজ্জাস্থান, এই তিন অঙ্গ দিয়ে গুনাহ হয় সবচাইতে। সুন্দরী জরিনা হেঁটে গেল, চক্ষু দেখলো, চোখের জিনা। আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, অনবী মুমিনদেরকে বলেন চক্ষুকে যেন পরনারী থেকে নিম্নগামী করে রাখে। চক্ষুকে যদি হেফাজত করা যায়, মোবাইল চালাচ্ছে, ইউটিউবে ফেসবুকে গিয়েছে, আজে বাজে ভিডিও, যদি অ্যাভয়েড করতে পারে, চোখের হেফাজত করতে পারে, অর্ধেক গুনাহ থেকে বেঁচে যাবে। আরেকটা হলো জবান, 3 নাম্বার হলো লজ্জাস্থান। এই দুই অঙ্গের কথা এক হাদিসে এসেছে। আল্লাহ নবীকে একবার জিজ্ঞেস করা হলো, মা আকসারু মা ইউদখিলুন নাসান নার, কোন জিনিসের কারণে মানুষ সবচেয়ে বেশি জাহান্নামে যাবে? আল্লাহ নবী বললেন, দুইটা জিনিসের অপব্যবহারকারীরা জাহান্নামী হবে। এক নাম্বার হচ্ছে আলফাম, তার মুখ। 2 নাম্বার হচ্ছে ওয়াল ফারাজ, লজ্জাস্থান। এই দুইটা জিনিস দিয়ে দুনিয়াতে গুনাহ হয় সবচেয়ে বেশি। যেমন মিথ্যা বলে জবান দিয়ে, চুগলখড়ি করে জবান দিয়ে, মিথ্যা সাক্ষ্য দেয় জবান দিয়ে, গীবত করে জবান দিয়ে, এরপরে ওয়াদার খেলাফমূলক কথাও বলে জবান দিয়ে, কষ্টদায়ক কথা বলে জবান দিয়ে। জিনিস হলো একটা, এক জিনিস দিয়ে গুনাহের পরিমাণ হয় কম না বেশি। এই জন্য জবান যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে। আমার আরেকটা হাদিস মনে পড়ে গেল, আল্লাহ নবী একদিন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, মুআয, এই জিহ্বা কন্ট্রোল করো, কারণ জবান যদি কন্ট্রোল না করো, কিয়ামতের দিন জাহান্নামীদেরকে, জবানের অপব্যবহারীদেরকে কিয়ামতের দিন উপর করে জাহান্নামে ফেলা হবে। মনে রাখবেন, জবানের আঘাত এটা এমন, এটা মানুষের দিলের মধ্যে তীরের মতো গিয়ে লাগে। জবান এটা দিয়ে মানুষের মন জয় করে যায়। আবার এই জবান দিয়ে এমন হয় যে সবকিছু মানুষ জবানের অপব্যবহারে হারিয়ে ফেলে। দেখেন না, আমার দেশের এক রাবেয়া বসরি গোটা দেশকে খেপায় দিছে, শুধু মুখ দিয়ে একটা কথা বাইর করছিল, গোটা দেশ খেপে গেছে। বুঝেন নাই আপনারা? জবান হলো এমন। আবার দেখেন, লজ্জাস্থানের কথা বলছিলাম, বিবাহ বহির্ভূত হারাম রিলেশন, লজ্জাস্থানের অপব্যবহারের ফলেও মানুষ চরিত্রহীন হয়ে যায়, জাহান্নামী হয়ে যায়। এই জন্য জবান আর লজ্জাস্থানের যারা হেফাজত করবে, নবীজি তাদের ব্যাপারে বলেছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, মাইয়াদমাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার মুখ এবং লজ্জাস্থানের হেফাজত করবে, এই দুটির জিম্মাদারি যারা গ্রহণ করবে, আমি নবী কাল কিয়ামতের দিন তাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। যুবক ভাইদেরকে বলছি, লজ্জাস্থানের অপব্যবহার করবেন না, জিনা ব্যভিচারে নিজেকে ধাবিত করবেন না, নিজের চরিত্রকে ঠিক রাখলে আল্লাহর রসুল বলেছেন কিয়ামতের দিন আমি তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ পড়বেন না? 10 এবং সর্বশেষ হলো তাকওয়াবান যারা, আল্লাহর প্রিয় বান্দা হলো তারা। আল্লাহ তাকওয়াবানদের সাথে আছেন, তিনি তাদেরকে পছন্দ করেন। এজন্য আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
মুত্তাকিনদেরকে যিনি পছন্দ করেন, জোরে বলেন তিনি কে? মুত্তাকি বা তাকওয়াবান কারা? সংক্ষেপে যদি বলি, তাকওয়াবান হলো তারা সর্বাবস্থায় আল্লাহর ভয় হৃদয়ে লালন করে যারা তাকওয়াবান হলো তারা আল্লাহর ভয়ে নিষিদ্ধ কাজ ছেড়ে দেয়, আল্লাহ যা আদেশ করেছেন তা করে, যা নিষেধ করেছেন তা ছেড়ে দেয়। আমাদের সমাজের চারপাশে ফিতনার উপকরণ কম না বেশি? তাকওয়ার উদাহরণ, একটা উদাহরণ দিয়ে আমি আপনাকে বুঝাই দিই। আপনাদের এলাকায় খাল বিল আছে না? খালে বিলে বাইম মাছ পাওয়া যায়, আপনারা কি ওটাকে বাইম মাছ বলেন নাকি? বাইম মাছ। আচ্ছা, এই বাইম মাছ থাকে কোথায়? তা খালে থাকে, ঠিক আছে, এটা পানিতে ভেসে বেড়ায়, ভেসে বেড়ায় নাকি কাদার ভিতরে থাকে? এটা কাদার ভিতরে থাকে, পানিতে ভেসে বেড়ায় না। কিন্তু বাইম মাছকে আপনারা কাদার ভেতর থেকে টেনে বের করে ওই মাছ রাখার পাত্রকে আপনারা কি বলেন? খলই না খালই? খলই। তো বাইম মাছকে কাদার ভেতর থেকে টেনে বের করে খলইয়ে রাখলে বলেন তো বাইম মাছের শরীরে কি তখন কাদা দেখা যায় নাকি? পরিষ্কার। অথচ থাকলো কোথায়? তাকওয়াবান হতে হলে নিজেকে বাইম মাছের মতো বানাইতে হবে। মানে কি, আমাদের সমাজের চারপাশে পাপ আর গুনাহ কম না বেশি? বাইম মাছ যেমন কাদার ভেতরে থাকলেও তারে টেনে বের করলে দেখা যায় সে পরিষ্কার। আমি আপনিও পাপ আর গুনাহে পরিপূর্ণ সমাজে এমন ভাবে আল্লাহকে ভয় করে চলবো, মালাকুল মউত যেদিন আমার শরীর থেকে রুহ বের করে দেখবে, সেও যেন দেখে এইটাও বাইম মাছের থেকে আরো পরিষ্কার, আরো পবিত্র, আরো বেশি ভালো, আরো পরহেজগার। সুবহানাল্লাহ। তার মানে আমার চারপাশে গুনাহ থাকবে, কিন্তু গুনাহ আমাকে স্পর্শ করতে পারবে। যুবক ভাইয়েরা, চরিত্রের প্রতি আমার ভাইয়েরা, চরিত্রের প্রতি আমার ভাইয়েরা মনোযোগী হন। আজকে আমার যুবকদের চরিত্র নষ্ট করার জন্য কত শয়তানি উপাদান, একদিকে মাদকের ছড়াছড়ি, অন্যদিকে যৌনতা, অশ্লীলতা, জিনা, ব্যভিচার দিয়ে আমার যুব সমাজের চরিত্রকে নষ্ট করার অপচেষ্টা চালানো হচ্ছে। যুবকদেরকে বলবো ভাইয়েরা আমার, মাদক থেকে এবং তথ্য প্রযুক্তির অপব্যবহার থেকে নিজেকে সেভ করবেন ওই বাইম মাছের মতো। সে কাদায় আছে, কাদা তার গায়ে লাগে নাই। ঠিক তেমনি আমি আপনি, আমরা যারা যুবক আছি, চতুর্দিকে মাদকের ছড়াছড়ি, চতুর্দিকে জেনা, ব্যভিচার, অনলাইন অফলাইন জুয়ায়ের সয়লাব, চতুর্দিকে পাপ আর পাপ, গুনাহ আর গুনাহ, কিন্তু আমার অন্তরে আল্লাহর ভয় পয়দা করে চলবো, কোনো পাপ আমাকে স্পর্শও করতে পারবে না। আল্লাহু আকবার। এই মোট কয়টা অ্যাক্টিভিটিস, কয়টা গুণাবলীর কথা বললাম? এই 10টা গুণ নিজের ভেতরে নিয়ে আসতে পারলে আল্লাহর প্রিয় হওয়া যাবে, নইলে আল্লাহর প্রিয় হওয়া যাবে না। এক ছাত্র স্কুলে যায়, টিচার ক্লাসে পড়াচ্ছে আর সে মাঠের মধ্যে ক্রিকেট খেলায়।
সে কি ভালো ছাত্র? ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে কেউ আজানের টাইমে নামাজে যায় আর কেউ ঘুমায় থাকে অন্য কাজ করে, দুইজন কি সমান? একজন আল্লাহর প্রিয় আর একজন আল্লাহর নাফরমান বান্দা। আপনি সিদ্ধান্ত নেন, আপনি নাফরমান হবেন না প্রিয় হবেন। একজন সুদও খায় না, ঘুষও খায় না, আর একজন সুদ খাইয়া ঘুষ খাইতে খাইতে তার অবস্থা খারাপ, আর একজন হালাল পথে চলে। দুইজন কি সমান? যে হালাল পথে চলে সে কার প্রিয়, আর যে সুদ ঘুষে আছে সে নাফরমান। সে কি? যে 10টা পয়েন্ট বললাম, 10টা একটু রিভাইজ করি, রিভিশন করি। এক, ইমান ডেভেলপ করে ইমানের পথে চলা। দুই নম্বরটা মনে আছে? এই জন্য তো প্রশ্ন করছি, গুরুত্বপূর্ণ এটা। বলেন দুই নম্বরটা কি? সবাই বলেন সালাত। বলেন, সবাই বলেন কি? আজকে ফজরের জামাতে শামিল হবেন তো? তো 12:30 পর্যন্ত ওয়াজ শুনে কি হবে? ফজর যদি কাজা করেন, নামাজি যারা আল্লাহর প্রিয় তারা, বেনামাজি যারা এরা আল্লাহর প্রিয় হতে পারবে। তারপর 3 নাম্বার কি বলেছি? আল্লাহর জিকিরকারী বান্দা। 4 নাম্বার কি বলেছি? তাহাজ্জুদ গুজারি বান্দা। 5 নাম্বার কি বলেছি? যারা সব সময় আল্লাহর কাছে চায়। তারপর 6 নাম্বার কি বলেছি? ইস্তেগফারকারী বান্দা। 7 নাম্বার বলেছি মুহসিন, যারা ইহসান করে। 8 নাম্বার বলেছি যারা পিতামাতার খেদমত করে। 9 নাম্বার বলেছি যারা নিজের চরিত্রকে উত্তম চরিত্র বানাতে পারে। 10 নাম্বার বলেছি যারা অন্তরে তাকওয়া লালন করতে পারে। এই 10টা কোয়ালিটি, 10টা গুণে গুণান্বিত যারা আল্লাহর প্রিয়, আল্লাহর নৈকট্যশীল, আল্লাহর জান্নাতি বান্দা হলো তারা। সুবহানাল্লাহ পড়বেন না? এই 10টার ভেতরে সব চলে আসছে। এজন্য আসুন এই 10টা গুণে আমরা নিজেদেরকে গুণান্বিত করি। আল্লাহ তুমি আমাদের সবাইকে এই 10টা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করো, আমরা সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, এখানে কি কোনো ব্যাগ ট্যাগ গিয়েছে? চাদর ব্যাগ ট্যাগ গিয়েছে? ব্যাগ বা চাদর গিয়েছিল? হ্যাঁ, যায় নাই। ঠিক আছে, আমরা কিছুক্ষণের মধ্যে, আপনাদের এলাকায় মোনাজাত হয়? হয় না? না, ঠিক আছে, আমরা কিছুক্ষণের মধ্যে শেষ করব ইনশাআল্লাহ। কেউ দাঁড়াবেন না। এই যে পাশে মাদ্রাসা, এই মাদ্রাসার উন্নতি অগ্রগতি হোক, আমরা সবাই চাই কি চাই না? কারা কারা চান দেখি একটু হাতটা তুলেন তো। মাশাআল্লাহ। স্বেচ্ছাসেবক ভাইয়েরা একটু চাদর ব্যাগ নিয়ে ঢোকেন। আপনারা এই হাতটা এবার নামাইয়া পকেটে ঢুকান, মানুষের পকেটে ঢুকাইয়েন না, নিজের পকেটে ঢুকান। এই দুইটা হাতকে এখন দানের হাত বানান। এই মাদ্রাসার উন্নতি কল্পে আমরা সবাই এই হাতকে দানের হাত বানাবো ইনশাআল্লাহ। এই যে ভাই দাঁড়াবেন না, প্লিজ বসেন বসেন, আমরা শেষ করে একসাথে উঠবো। আর যারা এই শেষ সময়েও সামিল হতে চান আপনারা নিয়ে আসেন, আমরা কিছুক্ষণের মধ্যে শেষ করব। স্বেচ্ছাসেবক নাই?
হায় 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 হায়, আপনাদের বাড়ি তো কাছে, আমার বাড়ি তো দূরে, আপনারা দেখে আমারে ফেলাইয়া উঠে গেলেন। হ্যাঁ, একসাথে উঠে যেত না? আমরা সবাই তো একসাথে উঠতে পারতাম। ব্যাগগুলো যাচ্ছে, চাদর যাচ্ছে, আপনারা সবাই সামিল হবেন। যত কথা বলেছি আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি বলেন, বলেন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যাবত আমরা মৌলানা এম হাসিবুর রহমানের মূল্যবান আমরা কথা শুনলাম। উনি 10টি পয়েন্টের উপরে কথা বললেন। এই 10টি পয়েন্ট যদি আমরা সঠিকভাবে পালন করি এবং আমল করার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে জান্নাত নসিব করে দিন। সবাই আল্লাহুম্মা আমিন। আর আজ আপনারা যারা এই এতিমখানা মাদ্রাসা দান করবেন, এখানে এসে দান করুন এবং আমাদের গেটের সামনে ওখানে লোক আছে, আপনারা সবাই দান করবেন।
চলো আমরা উঠি।
আপনারা।